সিলিং ফ্যানের উপরে এই ক্যাপ কি কারণে লাগানো হয়? এমন কোন ট্রিক আছে যেটা দিয়ে কোনো ওয়াইফাই বা ডেটা ছাড়াই ইন্টারনেট ব্যবহার করা যাবে? কেন বা এই লোকটি একজন সেলিব্রিটির সাথে দেখা করার জন্য নিজের মেয়ের স্কুলের বেতনই দেয়নি? পুরো স্টোরি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আর আমরা যে কলের মধ্যে এরকম কাটা কাটা দেখতে পাই, এটা আসলে কি কাজের জন্যই দেওয়া হয় কি জানতে চান? তো চলুন let's video start করা যাক। সর্বপ্রথমে একটা সাধারণ মানুষ এভারেজে তার জীবনে 7 বছর শুয়ে শুয়ে কাটিয়ে দেয়। শুয়ে শুয়ে মানে না ঘুমে শুধু উপরের দিকে তাকিয়ে থাকে আর শুধু ভাবে। আর এই চিন্তা ভাবনা করতে করতে যদি সে মানুষটা ঘুমিয়ে যায়, তাহলে একবার ভেবে দেখুন সেই মানুষটা তার জীবনের কতগুলো সময় নষ্ট করলো, পুরো 26 বছর। হ্যাঁ, একটা স্বাভাবিক মানুষ তার জীবনের 26 বছর শুধু শুয়েই শেষ করে দেয়। নেক্সট, ইনস্টাগ্রাম দেখেন নিশ্চয়ই, আর স্ন্যাপচ্যাটও হয়তো বা দেখেন। আর কে না দেখবে এত সুন্দর সুন্দর ভিডিও। কিন্তু কিছুদিন আগে করা একটা গবেষণা, যা কিনা 1500 টিনেজার আর বড়দের উপর করা হয়েছিল, সেটা থেকে জানা গেছে যে ইনস্টাগ্রাম আপনার মানসিক স্বাস্থ্যের উপর অনেক প্রভাব ফেলে। আর এসবে বেশিরভাগই 18 বছরের ছেলে মেয়ে আর বড় মানুষেরা আসক্ত হয়। সোজা কথায় আমাদের দুনিয়া এমন একটা ঝুঁকির মুখে চলে যাচ্ছে যেটা থেকে বাঁচা অনেক কঠিন। আর এই স্টাডিতে দ্বিতীয় ঝুঁকিপূর্ণ অ্যাপস হলো স্ন্যাপচ্যাট। নেক্সট, আপনার জিহ্বাটা একটু বের করুন তো। হ্যাঁ, এইভাবে। কিন্তু আপনি কি এটা জানেন যে কুমির চাইলেও নিজের জিহ্বা বাইরে বের করতে পারবে না, কারণ তাদের মধ্যে মেমব্রেন থাকে যেটা তাদের জিহ্বাকে মুখের মধ্যে আটকে রাখে। অর্থাৎ এখন যদি আপনি চান তো কুমিরকে গিয়ে ভেঙাতে পারবেন, কিন্তু কুমির মামা কিছুই করতে পারবে না, শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া। নেক্সট, মনে করুন আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, কিন্তু আপনি সেখানকার রাস্তাঘাট চেনেন না আর আপনার মোবাইলে ইন্টারনেটও নেই। তখন নিশ্চয়ই আপনি কাউকে জিজ্ঞাসা করবেন। কিন্তু ভাবুন যদি আপনি অন্য দেশে যান এবং সেখানকার ভাষাও আপনি জানেন না, তখন আপনি কি করবেন?
আমি জানি না রে ভাই, আমার মাথা কাজ করতেছে না, আমার সবকিছু এলোমেলো হয়ে গেছে।
চিন্তার কোনো প্রয়োজনই নেই, আপনারা মনোযোগের ভিডিও দেখেন আর আমি থাকতে নো চিন্তা, কারণ আমি আপনাদের শিখিয়ে দিব। মানে আপনাকে শুধু আপনার গুগল ম্যাপ খুলতে হবে, আর যেখানে আপনি যেতে চাচ্ছেন সেখানে যাওয়ার আগে সেখানকার ম্যাপ ডাউনলোড করে নেবেন। আর এইভাবে আপনি আপনার রাস্তা অফলাইনও দেখতে পারবেন, তাও আবার কোনো রকম ইন্টারনেট কানেকশন ছাড়াই। নেক্সট, 5 টাকা দিয়ে কি পাওয়া যায়? Maggi masala magic, Bombay sweet chips আর কিছু বিস্কুট। অর্থাৎ 5 টাকা দিয়ে তেমন কিছুই পাওয়া যায় না। কিন্তু আপনি কি এইটা জানেন যে এই 5 টাকা তৈরি করতে বাংলাদেশের সরকারের কত টাকা খরচ করতে হয়? এখন হয়তো আপনি ভাবছেন টাকা বানাতে আবার টাকা লাগে নাকি? হ্যাঁ, অবশ্যই লাগে। 5 টাকা বানাতে বাংলাদেশের সরকারের খরচ হয় 2 টাকা, আর 2 টাকা বানাতে লাগে 1.5 টাকা, 10 টাকা বানাতে লাগে 2 টাকা 20 পয়সা, আর 20 টাকা ও 50 টাকার নোটের জন্য খরচ হয় 2.5 টাকা। আর বাকি তথ্য এই ছবিটি থেকে দেখে নিন। নেক্সট, ফ্যান। না না, এইটা না, ভক্ত, যা কিনা আপনারা সবাই দেখেছেন। এদের মধ্যে কেউ সাধারণ আবার কেউ বা অসাধারণ। যেমন এই লোকটিকেই দেখুন, সে হলো এমএস ধোনির অনেক বড় একজন ফ্যান, তা আবার যেই সে লেভেলের না, কারণ এই যে কাজ করেছে তা শুনে আপনি হাসবেন না কাঁদবেন নিজেও বুঝবেন না। আসলে কিছুদিন আগে আইপিএলে একটা ম্যাচ হয় সিএসকে ভার্সেস ডিসি এর। এখন এই লোকটি যেহেতু এমএস ধোনির ফ্যান, তাই তার ইচ্ছা হয় যে সে এই ম্যাচে এমএস ধোনিকে লাইভ খেলতে দেখবে, এবার সেটা যেভাবেই হোক। আর তাই সে নিজের মেয়েদের স্কুলের বেতনের টাকা না দিয়ে সেই টাকা দিয়ে অর্থাৎ 64,000 রুপি দিয়ে সে ব্ল্যাকের টিকিট কিনে ফেলে। মানে সে ফ্যান নয়, বরং ফ্যানের থেকে কয়েক ধাপ উপরে। নেক্সট, আপনি হরর মুভিতে প্রায় হয়তো এরকম দৃশ্য দেখে থাকবেন যেখানে শরীর থেকে মাথা কেটে আলাদা করে দেওয়ার পরও চোখ ঠিকই কাজ করে আর এদিক সেদিক তাকায়। কিন্তু আপনি কি এইটা জানেন এরকম ঘটনা অনেকটা বাস্তবও, তবে ছবিতে না, কারণ তারা তো ভিএফএক্স দিয়ে চুরি না বরং বাটপারি করে বেড়ায়। কিন্তু বাস্তব জীবনে এমনটা সম্ভব, তবে কিছু সময়ের জন্য, এই ধরুন 20 সেকেন্ড অথবা 15 সেকেন্ড। কিন্তু এমনটা কেন হয় তা জানেন? আসলে এর মূল কারণ হলো ব্রেনের নিউরন আর সেলস, যা কিনা একসাথে ডেড হয় না, সেগুলোর পুরোপুরি ডেড হতে কিছু সময় লাগে, যার ফলে এরকমটা হয়ে থাকে। নেক্সট, আমাদের দেশের টাকার মধ্যে একটা কথা লেখা থাকে, আর সেটা হলো দিতে বাধ্য থাকিবে। কিন্তু একবার শুধু ভেবে দেখুন, এই লেখাটার বদলে যদি নিজের চরকায় তেল দাও এইটা লেখা থাকতো। হ্যাঁ, এরকমই একটা কথা লেখা ছিল ইউএসএ the ফুজিও সেন্টার মধ্যে, যেটার মধ্যে লেখা ছিল মাইন্ড your own business. আর এমনটা বলা হয় যে এই কয়েনটার ডিজাইনার ছিল বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, আর সে মনে হয় সোজা কথা সোজাভাবেই বলতে পছন্দ করে। নেক্সট, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আর আমি তো মনে প্রাণেই মানি যে ডিগ্রি দিয়ে কিছুই হয় না, লাগে স্কিল। আর সেটারই একটা উদাহরণ আজ আমি আপনাদের দেখাবো। যেমন এই ছবিটিকে দেখুন একবার, বাম পাশের গাজরটা নিচ থেকে পুরোপুরি হয়ে গিয়েছে, কিন্তু সেটা উপর থেকে তা দেখায় না, বরং লুকিয়ে রেখেছে। আর ডান পাশের গাজরটা নিচ থেকে একেবারেই ছোট, কিন্তু সেটা উপর থেকে দেখায় যে সে অনেক বড় হয়ে গিয়েছে। ঠিক তেমনি প্রতি বছর ডিগ্রি তো অনেক দেখা যায়, কিন্তু স্কিল সম্পন্ন কাউকেই দেখা যায় না। নেক্সট, কলের মধ্যে এরকম কাটা কেনই বা দেওয়া হয়, আর এটার আসল ব্যবহারটাই বা কি? তো সবকিছু সহজভাবে চিন্তা করুন, বেশি কঠিন করার কোনো দরকার নেই। কারণ কল যদি একেবারে সমান থাকতো তো সেটিকে ঘোরানো মুশকিল হয়ে যেত, কিন্তু এরকম কাটা কাটা থাকার কারণেই অতি সহজেই কল ঘোরানো যায়। নেক্সট, সিলিং ফ্যানের মধ্যে এরকম ক্যাপ কি কারণে বা লাগানো হয়, অর্থাৎ এর আসল ব্যবহারটাই বা কি? তো আসলে এইটার মাধ্যমে ফ্যানের সৌন্দর্যকে বাড়ানো হয়, মানে ফ্যানের ভিতরে যে মোটর বা ক্যাপাসিটর থাকে সেগুলো যাতে দেখা না যায় তাই এগুলো দেওয়া হয়। এমনকি এটা দেওয়ার ফলে ফ্যানের থেকে সাউন্ডও অনেক কম আসতে থাকে। তো এতক্ষণ তো আপনি অনেক অজানা ফ্যাক্ট সম্পর্কে জানলেন, কিন্তু আপনি কি এইটা জানেন ইউটিউবে এমন কিছু চ্যানেল আছে যা কিনা আপনার উপর সবসময় নজর রাখছে? আর এই চ্যানেলটির আসল মালিক কে তা আজ অবধি কেউই জানতে পারেনি। ইউটিউবারদের বানানো এসব ভিডিও যদি আপনি একবার দেখে ফেলেন তো আপনি ঘুমোতেও ভয় পাবেন। কিভাবে আপনার প্রিয় এসব ইউটিউবাররা মিথ্যা ফাঁদ ফেলে আপনার থেকে সকল গোপন তথ্য এবং আইডি নিয়ে নিচ্ছে, কি বিস্তারিত জানতে চান তো এক্ষুনি এই ভিডিওটিতে ক্লিক করুন আর সব জেনে ফেলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।